আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো বাবুর ঘুম মনে হয় হয়ে গেছে। বাবু বাবু, হুম, কি তোমার চোখে অনেক ঘুম? আচ্ছা, ডিস্টার্ব করতেছি। তুমি এত সুন্দরভাবে শুইছো যে তোমার আসলে আমি ক্যাপচার না করে পারলাম না। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আমি তোমাকে ডিস্টার্ব করবো না। ঘুমের জন্য তোমার এটা গেছে নিরাপদ জায়গা মনে হয় আমার ঘরটা, তো ওইখানে এসে তুমি ঘুমায় থাকো, তাই না? হ্যাঁ, সারা রাত্রি ঘুমাইতে পারো না দুলির ভয়ের ঠেলায়, দিনেও ঘুমাইতে পারো না দুলির ভয়ের ঠেলায়। কোন দিক দিয়ে দুলি এসে তোমার আক্রমণ করবো, অন্য অন্য বিড়ালের ভয়ে তুমি ঘুমাইতে পারো না। তো জানলাটা খোলা পাইলে, সুযোগ পাইলেই তুমি ঘরের ভিতরে ঢুকে যাও এবং ঘরের ভিতরে ঢুকে বাস ইচ্ছা মতো ঘুমায় থাকো। এখন তুমি আমার ঘরে যখন তখন ঢুকো, আমার যে সমস্যা হয় ঘর দুয়ার পরিষ্কার করতে, সেটা তোমার মাথায় একটু ঢুকে না। হুম, আচ্ছা, ওরে বাবা, একটু আরাম করে ঘুমাইবো, ভালো মতো আরাম করে, একটু আরাম করে ঘুমাইবো। আচ্ছা ঠিক আছে, আরাম করে ঘুমাও, আমি তোমার কিছু বলবো না। কি সুন্দর করে ঘুমাইছে দেখছেন? আমি কিন্তু ওর অনেক কাছে, ও এখন আর ভয় পায় না। আগে যে ভয় পাইতো, বাপরে বাপ, ঘরে ঢুকলে আগে ভয় পাইতো, একটু শব্দ পাইলেই ভয় পাইতো, এখন একদম ভয় পায় না। তার মধ্যে এখানে দরজার কাছে, দরজার খুললেই কিন্তু দুই তিনটা কুকুর বসে আছে, অন্য অন্য বিড়াল বসে আছে। ওরা ওরা কিন্তু গন্ধ পায়, কুকুরের গন্ধ পায়, বিড়ালের গন্ধ পায়, কিন্তু তারপরেও কি সুন্দর নিরাপদে ঘুমাই রয়েছে, ওখানে একটু ভয় পাইতেছে না। তো আমি ওকে ডিস্টার্ব করবো না, ও ঘুমাক। কি সুন্দর করে ঘুমাইছে। আসলে মানুষের পালিত বিড়াল এরকম থাকে না। আমার তো ওরা রেগুলার তো আমি ওদেরকে খাবার দিই না, মাঝে মধ্যে খাবার দিই, কিন্তু ওরা পালি পালিত বিড়ালের চেয়েও ভালো। নাম ধরে ডাকলেই চলে আসে, যখন তখন ঘরে চলে আসে, কিছু বললে বুঝে। খুব লক্ষ্মী বিড়ালগুলো আসলে। ঠিক আছে বাবু, তুমি ঘুমাস না, হ্যাঁ।
আসলে ওদের জন্য আমারও একটা অন্যরকম মায়া হয়ে গেছে। মাঝে মধ্যে ভাবি যে আসলে আমি যদি এই বাসা থেকে চলে যাই তাহলে ওদেরকে আমি অনেক মিস করব এবং ওরাও আমার অনেক মিস করব। অনেকগুলো বিড়ালেই আছে যে আমার ভক্ত, একটা ডাক দিলেই চলে আসে এবং অপেক্ষায় থাকে আমি কখন জানালাটা খুলবো, কখন আমি কিছু খাবার দিব, কখন আমার ঘরে ঢুকবো সুযোগ পাইলে। অনেকগুলো বিড়ালে আছে এরকম, যদিও বা বাড়িওয়ালারা নিয়মিত খাবার দেয় সকাল বিকেল দুইবার, আমি অনিয়মিত খাবার দিই, তারপরে ওরা কিন্তু আমার মানে ডাকে বেশি সাড়া দেয়, আমার জন্য অপেক্ষা করে। তো আমি একবার দেশে গেছিলাম, মেয়ে বলছে যে, ছোটো মেয়ে বাসা ছিল তখনও বলছে যে আম্মু যখন জানালা খুলতাম বিড়ালগুলো দেখতাম কেমন করতো। আরেকদিন বিড়ালটা ঘরে ঢুকছে, বাবু বিড়ালটা ঘরে ঢুকছে, কিন্তু ও আইসা ঘরে থাকলো না, একটু ঘোরাফেরা করে চলে গেলো। ও যেন কী খুঁজে, মনে হয় ও তোমাকে খুঁজতেছে, মানে ও তোমার মিস করতেছে। তো যখন আমি এই কথা শুনলাম মেয়ের মুখে, তখন কিন্তু আমার আসলে সত্যিই খুব খারাপ লাগছিলো। আসলে ওরা আমার মিস করে, আমি যখন থাকি না তখন ওরা আমাকে খুঁজে, জানালা খুললে মেয়ে বলে জানালা খুললেই তাকায় থাকে আর মেয়ে এমন করে ডাকে তোমারে। তো তখন একদিকে খারাপও লাগে আবার ভালোও লাগে যে আসলে সামান্য কিছু বাসি টাসি খাবার দিই, মুরগির পা পাখনা দিই, রাইখা দিই যত্ন করে খাবার ওদের জন্য ফ্রিজের মধ্যে, সেটা খাইয়া ওরা কত খুশি এবং কত ভক্ত হয়ে গেছে। এবং আমার প্রতি ওদের একটা কৃতজ্ঞতা আমি দেখি সবসময় প্রকাশ করে। হ্যাঁ, আসলে ওদের মাই মনে ওদের এই শিক্ষাটা দিয়ে গেছিলো। কিউটি, কিউটির কথা তো আমি কোনোদিনই ভুলতে পারবো না। আসলে কিউটি আমার জীবনে একটা অন্যরকম বিড়াল ছিল। আসলে কিভাবে কিউটির সঙ্গে পরিচয় হয়ে গেল, কিউটি কিভাবে আমার এত ভক্ত হয়ে গেছিলো, বা আমিও বা কিউটিকে কীভাবে এত ভালোবাসতাম। আমি কিন্তু আসলে পশু পাখি বলতে বিড়াল কুকুর এগুলো কিন্তু খুব একটা পছন্দ করি না, কিন্তু এইখানে এসে এদেরকে একটা পছন্দ হয়ে গেছে।